আমরা আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি আজকে মাছের আড়তে। এই দেখেন কত সুন্দর মাছ, আপনাদেরকে নিয়ে চলে আসছি মাছের আড়তে। অনেক মানুষ, মানুষের ভিড় সেখানে, অনেক অনেক মাছের ভিড় আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আজকে অনেক ভিড় মাছের, অনেক সুন্দর সুন্দর মাছ এখানে বিক্রি হচ্ছে এবং ক্রেতারা ক্রয় করছেন। অনেক অনেক সুন্দর মাছ সেখানে উঠেছে। এই দেখেন অনেক সুন্দর একটা নদী আমাদের এই আড়তে, খুব সুন্দর একটি জায়গা, সেখানেই আড়ত, অনেক সুন্দর একটি আড়ত। আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদেরকে আজকে আমি আড়তে নিয়ে আসছি দেখানোর জন্য মাছ। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে। এই দেখেন বাছা হচ্ছে মাছ, এই দেখেন কত সুন্দর সুন্দর মাছ, ছোট মাছ, এই দেখেন জিওল মাছ, কই। আমি আজ সকাল এসেছি, সকাল সকাল এসেছি, বাজার তেমন লাগেনি, আর আরও এক ঘন্টা পর বাজার লাগবে। এই দেখেন মাছ আসতেছে, বাজারে মাছ আসতেছে, অনেক সুন্দর। এই দেখেন গলদা চিংড়ি, দেখতেছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, মাছের ভিড় লেগেছে। এই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন ছোট মাছ, ছোট মাছ, খুব সুন্দর মাছ, যাতে যাতে মাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক মানুষ এখানে, অনেক মাছ আসতেছে এবং ক্রয় করেছেন অনেক বিক্রেতারা। এই দেখেন
তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো, তিন হাজার তিনশো,
অনেক বড় বড় মাছ উঠতেছে, মাছ আনলোড করা হইতেছে, অনেক মাছ আনলোড করা হইতেছে। তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এসেছি আজকে মাছের আড়তে। মাছ আনলোড করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনারা নতুন থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আমি এই পর্যন্ত ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।